Hi friends, welcome back to my channel lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি বন্ধুরা। আর আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। সর্বপ্রথম বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকে শুরু হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা করনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর পাশের বেল আইকনটা প্রেস করে দাও বন্ধুরা। তাহলে ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে বন্ধুরা? আর এই ভিডিওটা কিছুদিন আগের ভিডিও, মানে শীতের সময়ের ভিডিও, তা আমার এই ভিডিওটা শেয়ার করা হয়নি, এখন আমি এই ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আজকে ভিডিওতে তোমাদের সাথে কি শেয়ার করব বলো তো? প্রথমে তো দেখালাম শীতের কমলা লেবু ফুল এগুলো, কিন্তু মেন আকর্ষণ এটাই আজকে দেখাবো আমাদের অমর কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাড়ি। তাহলে চলো বন্ধুরা, এবারে তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমরা কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একদম বাড়ির সামনের রাস্তায় চলে এসেছি। আর এই দেখো বন্ধুরা, রাস্তার দুই পাশে কম বেশি করে অনেকগুলোই দোকান আছে। আর এখানে না আসলে যারা গাড়ি নিয়ে আসবে তাদের কিন্তু গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা আছে। তা যাই হোক, এটা হাওড়া জেলার রূপনারায়ণপুর নদীর ধারে দেউলিটি গ্রামে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই বসত বাড়ি। আর এই বসত বাড়িতে কথাশিল্পী লাস্ট 12 বছর কাটিয়েছিলেন। এখানে বসে তিনি বহু উপন্যাস, বহু বই বসে লিখতেন। তো যাই হোক, চলো বন্ধুরা এখন বাড়ির মধ্যে প্রবেশ করি। বাড়ির মধ্যে প্রবেশ করার আগে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই সেই পুকুরের ঘাট, যে পুকুরে মাছ চাষ করতেন, আবার মাছের নলক পরানো থাকতো। মাছকে নাম ধরে ডাকলে তারা তাদের সময় মতন এসে সবাই তাদের খাবার দাবারগুলো খেয়ে আবার চলে যেত। তো যাই হোক, চলো এবারে আমরা ভিতরে প্রবেশ করি।
একবারে লিখে পাঠা শরৎ স্মৃতি মন্দির।
বন্ধুরা, এখন আমরা বাড়ির মধ্যে প্রবেশ করলাম। আর বাড়ির মধ্যে চারিদিকটা অপরূপ সুন্দর, এক কথায় বলা যায় অসাধারণ। কারণ চারিদিকটা এত সুন্দর গাছপালা দিয়ে সাজানো, যে কোনো মানুষ আসলেই এখানে মনটা তার ভরে যাবে। তো যাই হোক, তোমরা এখন চলো আমার সাথে মেন যে বাড়ি সেই বাড়িতে এখন প্রবেশ করব। আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মেন বাড়ি হচ্ছে এইটা, আর এটা হচ্ছে দোতলা বাড়ি। চলো যাই বন্ধুরা, তোমাদের সাথে এখন একটু শেয়ার করি।
বন্ধুরা, ঘরের মধ্যে প্রবেশ করার আগে আগে একটু তোমাদেরকে বাইরে থেকে একটু দেখিয়ে দিই। আর এখানে নিয়ম কি আছে জানো বন্ধুরা? এখানে প্রবেশ করতে গেলে তোমাদেরকে প্রথমে জুতো খুলে তারপরে কথাশিল্পীর বাড়িতে তোমরা প্রবেশ করতে পারবে। আর এখানে সমস্ত কিছু জানার জন্যে এখানে গাইড আছে, গাইডও তোমরা নিতে পারো, তার কাছ থেকে সমস্ত কিছু তথ্য জেনে নিতে পারো। তাহলে বন্ধুরা এই দেখো মোটামুটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এবারে চলো আমরা ভিতরে প্রবেশ করি। তা ঘরের মধ্যে তো একদম ঢুকতে দেবে না, জানলা দিয়ে যতটা যা দেখা যায় বা বাইরের সামনে থেকে যতটা যা দেখা যায় ততটাই তোমাদের কাছে আমিও দেখব, তোমাদের সাথেও শেয়ার করব। তাহলে চলো যাই বন্ধুরা, এখন দেখাই। এই দেখো এই ধারের ঘরটা প্রথমে যাই। এই ঘরে কথাশিল্পী বসে সমস্ত বই উপন্যাস লেখালেখি করতো, এই চেয়ারে বসে লিখতেন তিনি। আর এখানে না ওনার পাদুকালায় মানে জুতো রাখা আছে এখনও পর্যন্ত। আর এই যে জানলা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জানলা থেকে রূপনারায়ণপুর নদী দেখা যেত। এইখানে বসে নদী দেখে দেখে তিনি সমস্ত উপন্যাসগুলো লিখতেন। বন্ধুরা, এখন যে ঘরটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে শরৎবাবুর বৈঠকখানা। এই বৈঠকখানাতে বহু বিপ্লবী আসতেন দেখা করতে, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, রাসবিহারী আর বাঘা যতীন, এরকম অনেকেই আসতেন, নদী পার হয়ে আসতেন। আর যে চেয়ারটা দেখলেন সেখানে তিনি বসতেন। আর এখানে আছে একটা জলচৌকি, তার নিচে আছে বুক সেলফ। আর যে ঘড়িটা দেখলেন এই ঘড়িটা হচ্ছে 100 বছরের পুরনো ঘড়ি, আজও একদিন দম দিলে এক সপ্তাহ চলে। আর যে আলমারিটা দেখলেন সেই আলমারিটার মধ্যে যে বইগুলো ছিল ওই বইগুলো তিনি পড়াশোনা করতেন। আলমারির পাশে আছে একটা রেডিও। তা যাই হোক, চলো এবারে আমরা যাই পাশের ঘরে। পাশের ঘরে কি হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে এখন দেখো বন্ধুরা, এখানে এখন পুজো হচ্ছে। এটা হচ্ছে চিত্তরঞ্জন দাসের বাড়ির ঠাকুর। যখন তিনি অ্যারেস্ট হয়ে গেছিলেন তখন এই ঠাকুর তিনি দিয়ে গেছিলেন, আজও সেই ঠাকুর নিত্য পুজো হয়। আর এই যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, ইজি চেয়ার আছে, এখানে তিনি বসে চিকিৎসা করতেন। তিনি হোমিওপ্যাথির খুব ভালো চিকিৎসা করতেন। বন্ধুরা, তোমাদের সাথে নিচতলার সব ঘরগুলো শেয়ার করলাম। এবারে আমরা যাব দোতলায়, দোতলার ঘরগুলো শেয়ার করব। তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে যে টালির ঘরটা আছে, এই যে টালির ঘরটা, এটা হচ্ছে কথাশিল্পীর ঠাকুর ঘর। আর তার সামনে আছে এটা গোলা। আর তখনকার সময় বাথরুম হতো নিচে, তাই এখানে ওইদিকে যেটা দেখতে পাচ্ছ ইটের গাঁথনি আছে, ওটা হচ্ছে বাথরুম বাড়ির বাইরে। তাহলে বন্ধুরা চলো এবারে আমরা উপরে যাই।
বন্ধুরা, কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সারাদিনের সমস্ত কাজকর্ম যাবতীয় যা কিছু নিচে সেরে নিলেও রাত্রে কিন্তু ঘুমাতে আসতেন দোতলার উপরে। তাই সেই ঘরগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, কোন ঘরে তিনি ঘুমাতেন। বন্ধুরা, এখন যে ঘরটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছ এই যে ঘরটা, এই ঘরে কথাশিল্পী ঘুমাতেন রাত্রে। আর এই সোজা আরও একটা ঘর তোমরা দেখতে পেলে, ওখানে অতিথি এলে ওই ঘরে থাকতেন। আর এই যে ঘরটায় উনি শুতেন, সেই সোজাসুজি জানলার সোজাসুজি একদম ছিল রূপনারায়ণপুর নদী, যে নদী থেকে আলো বাতাস সমস্ত কিছু কথাশিল্পীর ঘরে প্রবেশ করত। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় গ্রামে ঘুরতে এসেছিল দিদির বাড়িতে, তার বড়দি অনিলা দেবীর বাড়িতে ঘুরতে এসে শরৎচন্দ্রের খুব ভালো লেগে যায় এই গ্রাম, এই গ্রামের পরিবেশ, নদী, পুকুর। তাই তিনি চিন্তা করে ভেবে নিয়েছিলেন যে লাস্ট সময়টা আমি এখানেই কাটাবো। তাই বন্ধুরা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কথাশিল্পী বসত বাড়ি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে।
আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো।
দরজা, সদর গেট।
বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thanks for watching.